আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের মাঝে শবে মেরাজ এসেছে। শবে মেরাজ মানে কি জানেন? শবে মেরাজ হলো সব অর্থ রাত, আর মেরাজ হলো ঊর্ধ্বাগমন। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় নবীজিকে আল্লাহর কাছাকাছি নিয়ে গিয়েছিলেন যে রাতে, যে রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন এর ভাষায় সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, পবিত্র কুরআনে বলেছেন বাইতুল্লাহ থেকে নিয়ে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে সপ্ত আকাশ ভেদ করে মেঘমালা ভেদ করে একদম আরশে আলায় নিয়ে গিয়েছিলেন। একটা আশেক আর মাশুকের কথোপকথন হয়েছিল, কথা হয়েছিল যে রাতে। এই রাতটাই তো শবে মেরাজ রাত। এই রাতটা যে কত ফজিলতময়, কত বরকতময়, অন্য কোনো নবী এবং রাসূলদের কিন্তু সৌভাগ্য হয়নি, কেবলমাত্র আমাদের নবীজির সৌভাগ্য হয়েছিল আল্লাহর এত কাছাকাছি গিয়ে কথা বলার। আল্লাহ ভালোবেসে তার সাথে এতটাই কাছাকাছি চলে গিয়েছিলেন। আল্লাহ পাক নিজেই বলছেন কাবা কাউসাইনি আও আদনা, একটা তীর একটা ধনুক টান দিলে যতটা কাছাকাছি চলে আসে ঠিক ততটাই কাছাকাছি আমার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ততটা কাছাকাছি চলে গিয়েছিলেন। আল্লাহু আকবার ও কাবীরা। সম্মানিত দর্শক শ্রোতা, মহিলাগণ, মা বোনেরা, আমরা কিভাবে এই রাতে আমল করব, কিভাবে নামাজ পড়ব, কত রাকাত পড়ব, নিয়ত কি, এসবগুলো বিষয় জানানোর জন্য কিন্তু আপনাদের সামনে এসেছি। যারা আমরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সিদ্দিক উপাধিতে ভূষিত হতে চাই, যারা মিরাজকে স্বীকৃতি দিবে তারাই তো সিদ্দিক হয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো বাধা ছাড়াই তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন তিনি মেরাজে গিয়েছিলেন? সবাই বলেছে হ্যাঁ হ্যাঁ, যাক আমি মেনে নিলাম, অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছিলেন। তখন সাহাবায়ে কেরামকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, আবু বকরকে আমি সিদ্দিক উপাধি দিলাম, তিনি সত্যবাদী উপাধি দিলাম, কিন্তু আবু জেহেল, আবু লাহাব তারা কিন্তু এটাকে বিশ্বাস করেনি, তারা কিন্তু এটা বিশ্বাস করেনি। সুতরাং যারা মেরাজকে অস্বীকার করতে চায় তারা কি করে মুসলমান হতে পারে? তারা কি করে ইমানের দিক দিয়ে এত কাছাকাছি হতে পারে? আমার বিশ্বাস হয় না। তবে আমরা কি হেলায় হেলায় কাটিয়ে দিব এই শবে মেরাজকে? না না, অবহেলায় আমরা কাটাতে পারে না। আল্লাহর অলিগণ এ রাতে অনেক অনেক আমল করতেন। বিশেষ করে আমরা নামাজের কথা বলবো, দুরূদ শরীফের কথা বলবো, ইস্তেগফারের কথা বলবো এবং কোরআন তেলাওয়াতের কথা বলবো। সম্মানিত দর্শক শ্রোতা, এই রাতে মা বোনেরা অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন নামাজ আদায় করার জন্য। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর কেমনে নামাজ আদায় করব। শুরুতেই কিন্তু আপনাকে নিয়ত করে নিতে হবে। আমাকে যদি স্পষ্টভাবে বলতে চান এ রাতে কি সারা রাতে নামাজ পড়তে হবে বা কোরআন হাদিসে কোথাও আছে, আমি এক কথায় এক বাক্যে বলবো না, না না, সহি কোনো হাদিসে নেই। তবে আল্লাহর অলিগণ এই আমলগুলো করতেন। সুতরাং আপনিও এই রাতকে একটা নিয়ামতের মতো মনে করে, কত রাত তো অবহেলায় কেটে যায়, আল্লাহ পাক আমাদের কখন কোন রাতের উসিলায় মাফ করেন বলা যায় না। একটু নফল এবাদতের জন্য একটু জেগে থাকুন না, একটু নামাজ পড়ুন না, একটু নামাজ পড়ার চেষ্টা করুন, এমনিতে নফল নামাজ পড়ুন। শবে মেরাজ আপনি নাই মানলেন, কিন্তু আপনি নামাজ পড়ার একটু চেষ্টা করবেন, শুকরিয়াতান। নামাজ তো পড়তে কোনো অসুবিধা নাই, দু দু রাকাত করে আপনি একটু নিয়ত করে নেবেন, আমি নফল নামাজ পড়ছি, আমি নফল নামাজ পড়ছি দু দু রাকাত করে। শবে মেরাজের রাতে আমি দু রাকাত নফল নামাজ এর জন্য নিয়ত করলাম, আল্লাহু আকবার বলে আমি নাম আপনি নামাজ শুরু করে দিবেন। এটা মুখে উচ্চারণ করতে পারেন অথবা মনে মনে করলেও কিন্তু হয়ে নিয়ত হয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে যথারীতি আপনি নামাজ শুরু করে দিবেন। আপনি সানা পড়বেন, এরপরে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহার পরে যে কোনো সূরা, আপনি যে সূরা পারেন, যে সূরা আপনার কাছে সহজ মনে হবে সেই সূরাটা আপনি পড়বেন। এভাবে যথারীতি রুকু সেজদা দিয়ে আবার উঠে দাঁড়ালেন, তারপর দাঁড়ানোর পর আবার সূরা ফাতিহা পড়ে আপনি যে কোনো সূরা পড়বেন। তবে মনে রাখবেন, আপনি কিন্তু আপনি কিন্তু আপনি সূরা ফাতিহার পরে বেশিরভাগ বেশি করে সূরা ইখলাস পাঠ করবেন, কারণ সূরা ইখলাস আল্লাহ পাক রব্বুল আলামিন খুব বেশি ভালোবাসেন বলে আমরা পেয়েছি হাদিস শরীফে। সম্মানিত দর্শক ও শ্রোতা, আর নফল নামাজে বেশি সংখ্যকবার সূরা ইখলাস পাঠ করা খুব বেশি প্রয়োজন। সম্মানিত মা বোনেরা, আপনারা এভাবে নামাজ শেষ করে আল্লাহর দরবারে একটু কান্নাকাটি করে, একটু রোনাজারি করে, একটু রোনাজারি করে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আপনি আল্লাহর কাছে কি চান, আপনি আল্লাহর কাছে কি চান একটু পেশ করুন না আল্লাহর কাছে। আল্লাহ তো দেওয়ার জন্য বসে আছেন, আল্লাহ তো দেওয়ার জন্য বসে আছেন। যারা চাওয়ার মতো চাইতে পারে তাদের হাত কি আল্লাহ পাক এমনিতেই ফেরত দিবেন? না না না, তাদের হাত আল্লাহ পাক রব্বুল আলামিন এমনিতেই ফেরত দেন না। চাওয়ার মতো চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দান করতেই থাকেন, করতেই থাকেন অবারিত। সম্মানিত দর্শক শ্রোতা, এই জন্য আটই ফেব্রুয়ারি এভাবে আপনি কিন্তু নামাজ পড়ার পরে আপনি কিন্তু ওই দিন রোজা রাখতে পারেন, এর আগের দিনও রোজা রাখতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু ওই রজব মাসে অনেক রোজা রাখতেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আমরা হাদিস শরীফ পেয়েছি যে তিনি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কমপক্ষে দশখানা রোজা এই রজব মাসে রাখতেন। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আসুন আমরা এভাবেই নামাজ আদায় করি, আমরা এভাবেই নামাজ আদায় করি, একটু দোয়া করি, একটু রোনাজারি করি, আমরা একটু ক্ষমা চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে, বোনদেরকে জানাতে, মাদেরকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন।